আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা কিন্তু কাকরাইল মোড়ে আছি এবং কাকরাইল মোড়ে কিন্তু এক বিশাল শিক্ষকদের মিছিল দেখা যাচ্ছে। এরা কিন্তু আসলে মাদ্রাসার শিক্ষক, এরা তাদের জাতীয়করণের দাবির জন্য রাজপথে নেমে এসেছে এবং এই মুহূর্তে তাদের যে মিছিলটি আছে এই মিছিলটি কিন্তু তারা কাকরাইল হয়ে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা দিয়েছে। আসসালামু আলাইকুম। মাদ্রাসার শিক্ষকরা এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু তাদের জাতীয়করণের জন্য রাস্তায় নেমে আসছে।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই।
জাতীয় বলেন আপনি, আপনি ভালো করে বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে আমরা এখানে লং মার্চে এসেছি জাতীয়করণের জন্য। ইবতেদায়ী মাদ্রাসার যেহেতু চল্লিশ বছর ধরে এই ইবতেদায়ী মাদ্রাসার তারা কাজ করে আসছে প্রাইমারি ন্যায়, কিন্তু প্রাইমারি স্কুল চোদ্দ সালে তেরো সালে ছাব্বিশ হাজার একশো উনানব্বইটি রেজিস্টার স্কুলগুলো একসাথে সরকারি হয়ে গেল, কিন্তু আমরা একই মানের একই পড়া পড়াচ্ছি এবং নিবন্ধনকৃত মাদ্রাসা এবং স্কুল সবই এক, কিন্তু তারা সরকারি বেতন পাচ্ছে, কিন্তু আমরা বঞ্চিত হয়ে আছি।
জি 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 জি
যেহেতু আমরা এই গত আঠাইশে জানুয়ারিতে আমাদেরকে বলেছেন যে আপনাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, কিন্তু আঠাশ সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে।
জি জি
এই বরাদ্দকৃত টাকা আপনার এক মাসের মধ্যে গত মাসের চোদ্দ তারিখে তারা বলেছেন যে এক মাসের মধ্যে আপনাদের মাদ্রাসাগুলো জাতীয়করণের কাজ চলছে, কিন্তু তারা বলে বলে বললেই আসছে।
হ্যাঁ
কিন্তু আমরা গত এই আজকে পনেরো দিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি।
এক
আমরা আজকে যমুনা লং মার্চের উদ্দেশ্যে জাতীয়করণের লক্ষ্যে নামছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের এতটুকু আবদার থাকবে যে আমাদের এই বাজেটকৃত যে সাতশো আঠাশ কোটি টাকা, এই টাকাটা আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসার কাজে যেন লাগে, ব্যবহৃত হয়।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।